নমস্কার, আপনাদের সঙ্গে আমি ঋতিকা। আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ হয়ে শুরু হবে মাতৃপক্ষের। এই দিনেই কিন্তু প্রত্যেকটি ঘাটে ঘাটে তর্পণ করার জন্য ভিড় জমান প্রচুর মানুষ। আমিও সবার মতোই ঠিক চলে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের আত্রেয়ী নদীতে। তো চলো দেখে নেওয়া যাক আজকের চিত্রটা এখানকার ঠিক কীরকম, সেটাই তোমাদের সামনে তুলে ধরব।
হ্যাঁ, প্রত্যেক বছরই আসার চেষ্টা করি। এই দিনটাতে এসে আগে তো বাবাকে নিয়ে আসতাম, বাবা করতেন যেহেতু। এখন বাবা 2 বছর 3 বছর হলে বাবা গত হয়েছেন, এখন বাবারই তর্পণ করতে আসি।
আচ্ছা, এই তর্পণের মাহাত্ম্যটা কি, মানে কি করা হয় বা কেন করা হয়?
তর্পণটা করা হয় অ্যাকচুয়ালি যে তর্পণ হচ্ছে, তর্পণের সঙ্গে প্রথম কথা দুর্গাপুজোর কোনো সম্পর্ক নেই। তর্পণে একদমই একটা আলাদা কনসেপ্ট, যে এই দিনে আমাদের গত হয়ে যাওয়া পিতৃপুরুষ সহ এই পৃথিবীতে যারা আরও অপঘাতে বা নর্মাল ডেথ হয়েছে তাদের, সেই আজকের দিনে তারা আসেন এবং তাদের উদ্দেশ্যে আমরা তিল এবং জল নিবেদন করে তাদের প্রতি একটা শ্রদ্ধা জানাই। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে যখন মহারাজ কর্ণ গত হন, তখন উনি স্বর্গে যাওয়ার পর উনাকে খেতে দেওয়া হয় সোনার ধন রত্ন এই সমস্ত। তখন ওনাকে বলে যে মহারাজ আপনি সারা জীবন এগুলোই বিলিয়েছেন, এগুলোই আপনাকে খেতে হবে, আপনি তো আপনার পিতৃপুরুষকে তিল জল দেননি বা পিতৃপুরুষকে কিছু খাবার দেননি। তখন তাকে মনুষ্য জন্ম দিয়ে এই মহেন্দ্রক্ষণে তাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল এবং উনি তখন তার পিতৃপুরুষের তর্পণ করে, পিতৃতর্পণ মানে পিতা এবং তার পূর্বপুরুষের তর্পণ করে সেখানে উনি তিল জল অর্পণ করে এবং তারপরে উনি আবার স্বর্গে ফিরে যান।
আপনি প্রতি বছর মহালয়ার দিনে তর্পণ আপনি করেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিবারের এই রীতিটা কতটা পুরনো?
আমার পরিবারের রীতিটা আমার বাবার বাড়িতে তো অনেক পুরনোই, আর শ্বশুর বাড়িতে আসার পর থেকেই করছি, মোটামুটি 20-21 বছর হয়ে গেল এটা আমাদের।
আচ্ছা, তর্পণের ওটাকে যদি একটু বলেন, মানে করে কেমন, মানে এটা নিজের কিছু একটা কি ফিলিংস?
তর্পণের মাহাত্ম্য, হ্যাঁ, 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 অবশ্যই। এটা যেটা মানে আমার ব্যক্তিগত অনুভূতি হয় যে আমার পিতৃপুরুষ যারা, আমার বাবা, কাকা, জ্যাঠা, ঠাকুরদা, ঠাকুমা, এরকম গুরুজন স্থানীয় যারা এ পৃথিবীতে নেই, যারা এক সময় আমাদের সাথে ছিলেন, আমরা তাদের সাথে দিন কাটিয়েছি, সময় কাটিয়েছি। আজকের এই সকালে আমার মনে হয় যে তারা আসেন, আমাদের সাথে দেখা করেন, কথা বলেন। তাদের উদ্দেশ্যে আমি কিছু জল তিল এটা দিয়ে কি হয় জানি না, কিন্তু খুব ভালো একটা অনুভূতি হয়, মনের মধ্যে একটা শান্তি পাওয়া যায়।
আচ্ছা, আর একটা বলছি যে এখনকার যে জেনারেশন আর আমাদের সময়, মানে তোমাদের সময় যে জেনারেশনটা, সেই মানে তর্পণ করার রীতিটা নিয়ে কি মনে হয়, এখনকার জেনারেশনের মানুষ কি সেটা বোঝে, বা এখনকার ছেলেমেয়েরা
না, আমার মনে হয় এখনকার ছেলেমেয়েদের মধ্যে অনুভূতিটাই অনেকটা কম। তারা বেশি করে, মানে ও করছে সেজন্য আমি করছি, বা করতে হয় জন্য করছি, এরকম একটা।
বা ট্রেন্ড হয়ে গেছে এরকম মনে হয়?
হ্যাঁ, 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 হ্যাঁ। মানে উপলব্ধি কতটা ওরা করতে পারে এ ব্যাপারে, মাহাত্ম্য কতটা বোঝে সন্দেহ আছে।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।